জীবনের স্বাদ পেলাম আজকে নতুন করে, সুখ যেন হাত বাড়িয়ে এলো আমার ঘরে। স্বপ্ন আর আকাশে মেললো মোদের ডানা, শুধু তোমার হলো। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আজ হচ্ছে 28 তারিখ, সোমবার। সকাল সকাল একটা ব্লগ শুরু করতে ইচ্ছে হলো, ব্লগটা শুরু করে দিলাম। আজকে আর রান্না বান্নার সেরকম কোনো ঝামেলা নেই। আজকে শুধু ডাল আর আলু সেদ্ধ করবো আর চিন্টুর জন্য একটু চিকেন করবো, তাহলেই হয়ে যাবে। ওইদিকে কাজকর্ম সমস্ত কমপ্লিট, স্নান হয়ে গেছে। এবারে দেখি অল্প একটু রান্না করি, রান্না করে তারপর দেখি দু একটা রিল করা গেলে রিলস করব। চিন্টু বাবা অনেক রিলস বানিয়ে বানিয়ে পাঠিয়েছে, সেগুলো আমাকে ইউটিউবে আপলোড করতে হবে। দেখি সময় পেলে করব, সময় যদি না পাই তাহলে কি করব, হবে না। ওয়াশিং মেশিন তো এখনো পর্যন্ত ঠিক করতে এলো না। ভাত বসিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেল। এবার ডালটা নামিয়ে আলুটা সেদ্ধ করতে দেবো। এমা ফ্রিজে ঢুকাচ্ছি জল, ধরুন বোকা হয়ে গেছি। এখানে এত ঠান্ডা না, মানে স্নান করছি গিজার অন করে স্নান করতে হচ্ছে, আর এইদিকে ফ্যান তো চালাচ্ছি না, এত ঠান্ডা লাগছে কিছু বলার না। ওয়েদারটা এবারে দারুণ পেয়েছি, দারুণ। আলুটা একটু ছুলে নেবো, তারপর কুকারে সেদ্ধ করতে যাব। আমি ভাবলাম এই আলু আনা হয়েছে, এটা দুটো দিন হয়ে যাবে, কিন্তু মাত্র 3টে আলুই আছে। আবার আলু আনাতে হলে আলু রয়ে যাবে, কি করব খুঁজে পাচ্ছি না কি করব।
ভেজেছি। আমি না ঝাল খেতে খুব ভালোবাসি, ওই জন্যই আমি সবজি পাতি সব কিছুতে এত ঝাল দিই। ঝাল ঝাল না হলে আমার ভালো লাগে না। হ্যাঁ, তবে খুব বেশি হলে চিন্টুর একটু অসুবিধা হয়, না হওয়া হয় না, আলু ভাতটা খেয়ে নেবে। লঙ্কা আর তার সাথে নুন। আগে লঙ্কাটা ভালো করে চটকে নিই, কারণ লঙ্কাগুলো চটকানো যাবে না। হয়ে গেল তোর ব্যায়াম করা।
কি বানাচ্ছ? আলু ভাতে ভাত।
আজকে আলু ভাতের ডাল আর চিকেন।
আচ্ছা।
একটু পোস্ত হলে ভালো হতো, পোস্ত বাটা হোক পোস্ত বড়া হোক, কিন্তু আর করতে ইচ্ছে করলো না।
ও,
আলু ভর্তা আজকার মেনু, আলু ভাতে আর এখানে মুসুর ডাল, রসুন, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর এই যে চিকেন, যে চিকেনটা ছিল সবটাই বানিয়ে দিলাম। গরম গরম ভাত। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। চিন্টু গেল স্নান করতে। আর এখন ঘড়িতে বাজছে 2:20। রিন্টু স্কুল গিয়েছিল, এলো মনে হয়। একটুখানি ওদের সঙ্গে কথা বলে নি, তারপর খেতে বসবো। চুলগুলো কালার না করলে এত বাজে লাগে মুখটা দেখতে। চুল কালোর সঙ্গে একটা সৌন্দর্য আলাদাই, কি বলে, সামঞ্জস্য থাকে, তাই না? কিন্তু চুলটা আমার কালার করা হচ্ছে না। কালকে শ্যাম্পু করবো, পরশু আমি অবশ্যই কালার করব। পরশু কালার করতেই হবে, বুধবার, বৃহস্পতিবার দিয়ে শুক্রবার বাড়ি যাচ্ছি। কি মজা। এখন ঘড়িতে বাজছে 7:15। আর দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছি,
আমিও রেডি।
গেঞ্জি পরে রেডি। অনেকদিন পর আবার একটুখানি সাজুগুজু করলাম পাকা চুল নিয়ে। চলো বাজার বেরোচ্ছি, একটু ঘুরে আসি। আজ কয়েকদিন ধরেই রোজ রোজ রেডি হচ্ছি, যাবো যাবো, আর যাওয়াই হচ্ছে না। কোনোদিন বৃষ্টি পড়ছে, কোনোদিন যেতে ইচ্ছে করছে না, এই হচ্ছে। প্রত্যেক দিন বেরোতে ইচ্ছে করে না, আমার তো বেরোতে ইচ্ছেই করে না এখানে একদম। মনে হয় যেন না সন্ধ্যের সময় একটুখানি ঘরের পরিবেশ পাই, বোনদের সঙ্গে কথা বলি, সেই সময়টাকে মিস করা যায়। কিন্তু আজকে সবাইকে মেসেজ করে দিলাম, আজকে আমাকে বেরোতেই হবে, শুধু আমার জন্য না, আরেকজনের জন্য। এতটা আবদার করে আমাকে জিনিসটা বলেছে, আমি যদি না বেরোই তা খারাপ লাগে না? আমি কালকে ব্লগে বলেছিলাম তোমাদেরকে, তাই না? মানে ওই ইন্দ্রনীলের মায়ের সঙ্গে যখন গল্প করছিলাম তখনই বলে দিয়েছি কেন যাব। তোমাদেরকে সকালে বললাম যে যাব, সেটা এসে বলবো কেন বাজার যাব। আর তখন ওইখানে বসে বসেই বলে দিলাম যে ওই হাঁড়ি কড়াই কিনতে যাব বাণীর জন্য। বাণী আমি যখন প্রথম আসি এখানে, কখন 25শে ডিসেম্বর আমরা শিফটিং করলাম, আর হাঁড়ি কড়াইটা কিনে আছি, ওর তখন থেকেই পছন্দ, সেইবারই আমাকে বলেছিল। কিন্তু ও ফোন করেছে আমাকে, মানে বাড়ি যাব তার একদিন আগে। তো একদিন আগে এবার গোছাগুছি থাকে, তারপরে আমারও টুকটাক কেনাকাটা যেগুলো সামনে সামনে বাজার যেতে গেলে একটু দেরি হয়ে যেত, সময় পায় না আগের দিনটা খুব একটা বাজার বেরোনোর। সামনাসামনি যাই ঠিক আছে, কিন্তু দূরে যাওয়ার সময় পায় না, ওই জন্য আগের বারে নিয়ে যেতে পারিনি। তা তারপরে মাঝখানে দুবার এসেছি, তখন আর কিছু বলেনি। আবার এইবারে আবার বললো পিউকে, তো বললাম যে না যাই দেখে আসি পাওয়া যায় নাকি। চলো যাই খুঁজে খাজে দেখি আমার মতন কড়াই আর আমার মতন হাঁড়ি।
কালকে জিনিস টিনিস আনলাম না, সব
হ্যাঁ দেখবি যদি সেরকম হয় বাবাকে বলবি। তুই বাজার বেরোলি আর আমি তোর বাবাকে ফোন করলাম যে চিন্টুকে তাহলে কিছু পয়সা পাঠিয়ে দাও।
হুম,
তোর বাবা বলছে আমি কখন পাঠিয়ে দিয়েছি, চিন্টু আমাকে মেসেজ করেছিল। আমি বললাম হ্যাঁ, ওকে বকলাম তাহলে, তারপর তোমাকে মেসেজ করেছে, আমাকে আর বলেনি। ও যখনই আমাকে বলে বাবাকে বলে কিছু পয়সা পাঠিয়ে দিয়ে, এই এতগুলো পয়সা তুই খরচা করে দিলি। তো দেখছে যে এত মাকে কে কৈফিয়ত দিবে বাবা, খরচা হয় এখানে, না হওয়া নয়। একদিন আমরা খেলাম না উল্টা পাল্টা, সেদিন হয়েছে।
ছোটোখাটো জিনিস অনেক হয়ে যায় এখানে, বোঝা যায় না অত তাড়াতাড়ি।
হ্যাঁ পৌঁছে গেলাম বাসনের দোকান, চলো ভেতরে ঢুকি।
क्या हुआ? एक्सचेंज ऑफर है, एक्सचेंज में लेने के लिए नहीं लोगे एक्सचेंज में
ये डिजाइन में
दूसरा लोगे तो ये 100 रुपये भी नहीं आएगा। एक्सचेंज का एक्सचेंज दिया तो भी
কড়াইটা
কড়াই কোনটা,
কড়াইটাও আমার মতো নেই, মানে এই যে এইরকম টাইপের, এটা ছোটা দিক।
কোনটা? আচ্ছা এইটা বলছো,
হ্যাঁ
ये देखो,
इससे थोड़ा बड़ा, हाँ
ये तो बहुत बड़ा है। इससे इससे इस इन दोनों के बीच में कोई साइज नहीं है?
ये बहुत बड़ा, ये बहुत छोटा।
ये ठीक है। कितना किलो का चाहिए था?
किलो के हिसाब से नहीं, पर कैरी करना है ना फ्लाइट में तो प्रॉब्लम होगा, तो इससे छोटा चाहिए थोड़ा।
नहीं इससे थोड़ा बड़ा चाहिए।
इन दोनों के बीच का अगर कोई साइज होगा तो।
वो तो निकाल दो।
কি বলছে কিছু বুঝতেই পারছি না। আমরা ওইখানে পেলাম না, ওখানে পেলাম না, এই A to Z চলে এলাম।
কথা বুঝে লাভ।
সে আরেকদিন এসেছিলাম ওইখানেই এলাম, দেখে নি এখানে পাই তো ভালো, না হলে মহাবাজারে তো পেয়েই যাব, চলে যাব ওখানে মহাবাজারে।
চলো,
উপরে উপরে
উপরে তো সব স্টিলের। হ্যাঁ
তো ডেক আছে।
আচ্ছা আচ্ছা দেখি। আমি কিন্তু ডিজাইন দেখে কিনিনি, আমি কিনেছিলাম যখন তখন আমি এমনি হাতল দেওয়াই খুঁজছিলাম, পাইনি, তখন ওটা আমাকে নিতে হয়েছিল, কিন্তু ওইটাই ইয়ে হয়ে গেল, ফেমাস হয়ে গেল। এই তো এই হাঁড়িটা আছে,
কত বড় সাইজটা?
এইরকমই তো আছে আমারটা, হাঁড়িটা আছে।
এতটাই তো,
হ্যাঁ
এটা তো 250 টাকা কাছাকাছি দাম।
কত? 250। ঠিকই, এখানে দামটা ঠিকই আছে।
সাইজটা একই না? একই, এইগুলো একই, আমাদের হাঁড়িটার সাথে।
হুম হুম,
এটা স্টিল না অ্যালুমিনিয়াম? কড়াইও আছে, কিন্তু কড়াই
অ্যালুমিনিয়াম। এর থেকে বড় নেই না? এই সাইজটাই আমারও আছে না? না এর থেকে, হ্যাঁ এই সাইজটাই আমার আছে।
এই সাইজটা
আমি জিজ্ঞাসা করলাম তো বললো হ্যাঁ আমার সাইজটাই। এটা একটা ঢাকা নিয়ে এটাই। হুম, এখানে শুধু হাঁড়িটা পেলাম, কড়াই খুঁজলাম পেলাম না, দুটো নাইটি নিলাম। এগুলো সব সিল্কের নাইটি।
এটা হয়ে যাবে কিন্তু একটু টাইট টাইট করো।
হুম, কিন্তু এই কাপড়টা কেমন একটু মোটা, ওইটা ভালো ছিল।
মোটা এটা
এই কাপড়টা আর একটা দেখে, এটা আছে
ऐसा है उसके
কালোর মধ্যে দেখ, কালোটা বেশি পছন্দ করে তো।
ब्लैक में है क्या कुछ?
এলাম একটু চা খাবো, এই যে মাদুরাই চা। আজকে বিকেল থেকে সেরকম কিছু খাওয়া হয়নি, খিদেও পেয়েছে। ওই চিন্টু বলে চলো আগে চা খাও, তারপর কিছু নিয়ে চলে যাবো। ঘরে চিকেন করা আছে। চাটা যতবার খাই ততবার মুখে কি বেরোয়, এত সুন্দর চাটা।
এটা আমিও ফার্স্ট টাইম খেয়ে।
এই চাটা খাই আর মনে করি কি সবাইকে যদি খাওয়াতে পারতাম কত ভালো হতো। এখানে কিছু কিছু জিনিস যেমন চা, শর্মা রোল, এগুলো মনে হয় যদি সবাইকে খাওয়াতে পারতাম কত ভালো হতো, কিন্তু এগুলো নিয়েই যাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। তুইও যা।
হাতে কি করেছো তুমি এসব? 1 2 3 4 5। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে। এলাম মহাবাজার, দেখি এখানে কড়াইটা যদি পায় ভালো, না হলে গেল, আর হবে না। এখানেই লাস্ট। অনেক জায়গা দেখলাম,
চলো আমি ওখানে দেখবো। अंदर खोल के।
ব্যাগ রেখে তারপর ঢুকবে। উপরে চ, উপরে উপরেই পাওয়া যাবে। কড়াই খুঁজছি এখন আমরা, কড়াই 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 এখনো পাওয়া যায়নি। দেখি বাণীর ভাগ্যটা কতটা ভালো হয়, যদি না পাওয়া যায় তো গেল। পেলি? নাম্বারটা নেই, ছোটই আছে। এই কড়াইগুলো অনেকটা ওই রকমই, তবে হাতল হাতল দেওয়া, তাই না? এই যেগুলো, এগুলো হাতল দেওয়া। আমরা প্রথমে ঠিক করেছিলাম কিছু নিয়ে বাড়ি চলে যাব, কিন্তু চিন্টু বললো না আমার চলো একবারে কিছু খেয়ে চলে যাই। তো ও এখানে বলছে একটুখানি কিছু খেয়ে বাড়ি চলে যাবো। আর আমার এমনি খেতে ইচ্ছে করে না, আমার মনে হয় যেন একটু ফুচকা খাই, একটু রোল খাই, এটা ওটা টুকটাক করে খেয়ে পেট ভর্তি করে অনেক কিছু খাওয়াও হয়, আর কি বলে মুখে একটা স্বাদ যেটা বোঝা যায়। আর এই সব একবারে খেয়ে পেট ভর্তি করে চলে গেলাম, মজা লাগে না। তোমাদের কার কেমন মজা লাগে? পুজোতেও ঘুরি, একটু বাদাম ভাজা খাবো, একটা রোল খাবো, একটু ফুচকা খাবো, একটু চাট খাবো, অল্প অল্প করে সব খেয়ে আবার অনেক কিছু খেয়েছি। এখনো টেবিল পরিষ্কার হয়নি, টেবিলটা পরিষ্কার করে গেলে ভালো।
হাতটা দেখো তুমি, হাতটা, হাতে কি করেছো?
সামনেই ফুচকা, এখান থেকে বসে ফুচকা দেখছি, চিন্টুকে তাই বলছি
খেয়ে নাও, তারপর বেরিয়ে ফুচকা খেয়ে। আরে ছোলে ভটুরা আছে নাকি? হাতটা দেখো, হাতটা,
বল পরিষ্কার করেছে।
হাতটা দেখো তোমার হাতটা, হাতে কি করেছো? কি এটা? গ্রো।
হরে কৃষ্ণ করছিলাম হরে কৃষ্ণ জপ করছিলাম, জপ করাই জপ, এইখান থেকে করতে হয়, এখান থেকে।
বাহ। হুম।
এই যে জপ করার নিয়ম এখান থেকে করতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে এইভাবে জপ করতে হয়। ওটা লিখে জপ করছিলাম। ফুচকার দোকানটা দেখায়, এই যে এখান থেকে বসে বসে ফুচকা দেখতে পেলে জিভে জল আসবে না। আমি অনেকদিন পর লুচি আলুর দম পেয়েছি, লুচি আলুর দম খাবো আমরা। লুচি আলুর দম আর হাক্কা নুডলস, চিকেন ললিপপ, এই অর্ডার দেওয়া হলো। এখানে একটা ছেলে দাঁড়িয়ে আছে একদম রিন্টুর মতো, আমার যেন মনে হচ্ছে রিন্টু ওটা। হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে, কিন্তু একটু মোটা থাকলে একটু বেশি পেটটা ভরতো। এটা একদম পাতলা না। আলুর দম আর লুচি, আলুর দমটা ভালো করেছে, মিষ্টি মিষ্টি, দেখ খেতে টেস্ট হয়েছে। কেমন লাগলো আলুর দম?
ভালো বানিয়েছে, রসুনের গন্ধটা বেশ ভালো লাগছে না?
আমি পেটে একটু জায়গা রেখেছি ফুচকা খাবো বলে, ওখান থেকে দেখছিলাম খালি আর লোভ দিচ্ছিলাম।
এক এক। করো করো, তুমি বউনি করো, আমি পরে খাবো। ভালো খেতে। বড় আছে, আমি ছোট খাবো, একটা ছোট দে, ওইটা আমাকে দে। আহ,
শেষ ঠিকানা কোয়ালিটি বাজার, একটু ঘুরে নি চলে যাব বাড়ি। এবার বাড়ি এখন বাজছে 10:15। এখন আর জিনিস দেখাচ্ছি না, কারণ এখানে অনেকগুলো নিয়ে যাওয়ার জিনিস আছে। এখন থেকে যদি দেখিয়ে দিই তাহলে কি বলে কিছু সারপ্রাইজ থাকবে না, ওই জন্য থাক। হাঁড়ি কড়াইটা তো ওখানে কেনার সময়ই দেখালাম, ওখানে ছোটো কড়াইটা পেয়েছিলাম, ছোটো কড়াইটাই নিলাম। আর হাঁড়িটা ওইখানে যেটা দেখিয়েছিলাম ওইটাই নিলাম, ব্যাস এইটুকুই বললাম। আর বাকিগুলো এখন দেখাবো না, সবাই দেখে নেবে, এগুলো আমি গিয়ে দেবো তো। তাহলে চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। Tata, bye, good night.